আমি আমার খুব পার্সোনাল লাইফ তেমনভাবে একটা ক্যামেরার সামনে বলি না বা শেয়ার করি না, কিন্তু আজকে আমি একটু করছি। এখন বাজে 6:48। আজকের দিনটা শুরু হচ্ছে একটা সুন্দর ভিউ দেখতে দেখতে, সেটা হচ্ছে এইটা। আর আমি এখন আছি মৌখালী ব্রিজে। বাই এনি চান্স যদি ভোরবেলা কখনো আমার ঘুম ভেঙে যায়, আমি সব সময় এই জায়গাটা আসাটা প্রেফার করি, কারণ এই জায়গাটা আসলে আলাদা একটা শান্তি লাগে। চারিদিক থেকে পাখি টাকি ওড়ে, সকালবেলা পাখির আওয়াজ প্রায় বিলুপ্তই হয়ে গেছে আমাদের ওখানে। এই জায়গাটা গাছপালা আছে তো পাখি টাকি মোটামুটি আসে, আওয়াজও হয়, পাখির আওয়াজ সকালবেলা শুনতে খুব ভালো লাগে, সঙ্গে সূর্যের এই সুন্দর আলো, ব্যাস আর কি চাই। কিন্তু প্রবলেম হচ্ছে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে আমি যখন বাইক চালিয়ে আসলাম এতটা দূরে, তখন আমার এই হাত দুটো ভাই ঠান্ডায় জমে যাওয়ার মতন ভাব হয়ে গেছিলো, আর টোটালি আমি বাইক চালাতে পারছিলাম না, এরকম এরকম করে কাঁপছিলাম, ঠিক আছে। বেসিক্যালি আমি এত সকালবেলা কখনো ঘুম থেকে উঠি না, কারণ আমার ভিডিও এডিট করতে করতে প্রায় 1:30 থেকে 2টো বেজে যায় রাত্রে, আর সকালবেলা এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাকে প্রত্যেকদিন সকাল 8টার সময় একটা করে ভিডিও আপলোড করতে হয়। এবার আমি কেন এত তাড়াতাড়ি উঠেছি সেটা আমি একটু শেয়ার করি। আমি আমার খুব পার্সোনাল লাইফ তেমনভাবে একটা ক্যামেরার সামনে বলি না বা শেয়ার করি না, কিন্তু আজকে আমি একটু করছি, কারণ সেই জিনিসটা থেকে আমি চলে এসেছি অনেকটা। তো আমার ঠাম্মা একটা নার্সিংহোমে ভর্তি আছে, ঠাম্মার একটু শরীর অসুস্থ হয়েছিল, প্রায় 1 মাস আগে থেকে ভর্তি ছিল। আজকে আমার মা আর বোন গিয়েছে আমার ঠাম্মাকে নিয়ে আসতে, তো সেই কারণে আমি তো আর যেতে পারিনি, কারণ আমার অফিস আছে। ওই জন্য বোন আর মাকে আমি স্টেশনে ছাড়তে গেছিলাম, যাতে তারা টাইম মতন ট্রেনটা পেয়ে গিয়ে ঠাম্মাকে নিয়ে আসতে পারে। তো এটাই হচ্ছে মেন কারণ যেটা আমি 1 মাস ধরে শেয়ার করিনি যে আমার ঠাম্মা নার্সিংহোমে ভর্তি বা এরকম কিছু। আমি এগুলো বেসিক্যালি শেয়ার করি না, তো আজকে করলাম ফাইনালি, কারণ ঠাম্মা আজকে ফিরে আসছে, তো এটা নিয়ে আমি চাই না লুকিয়ে রাখতে, তো আমি বলে দিলাম আজকে। তো ভাই 7টা থেকে 7:30 বাজে, আমি এসেছিলাম প্রায় 6:30টার দিকে। তো এখন আমাকে বাড়ি যেতে হবে, কারণ আমাকে অফিস যেতে হবে। তো অফিস যাওয়ার আগে স্নান করতে হবে, খেতে হবে, অনেক কাজ আছে, তাই জন্যে আমাকে বেরোতে হবে এই জায়গা দিয়ে। কিন্তু বেরোনোর আগে আমি যেটা চাই, আমি এখন এখানে 20টা Push Up মারতে চাই, যাতে আমার দিনটা একটু এনার্জেটিক লাগে আর শরীরের যে অলসতাটা সেটা যাতে কেটে যায়, ঠিক আছে? 1 2 3। গাটা ভাই গরম হয়ে গেছে, এবারে আসছে একটা আলাদা এনার্জি।
অ্যাকচুয়ালি আর গাড়ির প্রয়োজন নেই, কারণ গাড়িটা ওপরে তুলে দিয়েছি। অফিসে আজকে সাইকেল নিয়ে যাবো, কারণ বাইক যদি আমি গ্যারেজে রাখি, গ্যারেজে এই গাড়ি ওই গাড়ি টানতে গিয়ে আমার গাড়ি পুরো দাগ করে দেয়, সেই জন্য দরকার নেই বাইক। বাইক আমার বাড়িতেই থাক, আমি সাইকেল নিয়ে অফিস যাবো আজকে। ওকে, আমি পুরো রেডি। আমাদের বাড়ির থেকে অফিসের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। আমার প্রত্যেক দিন মনে হয় যে বাইক নিয়ে যাই, 3 কিলোমিটার বাইক নিয়ে গেলে হয়তো 1 থেকে 2 মিনিট সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না। ঠিক তার পরের মুহূর্তে আমার মনের মধ্যে একটা ইমাজিনেশন কাজ করে যে যদি আমি বাইক নিয়ে যাই আর সেই বাইকটা আমি গ্যারেজে রাখবো, কারোর বাইক বের করার সময় সে আমার বাইকটা নিয়ে এদিক ওদিক করলো, আমার স্ট্যান্ডটা 40 বার ফেললো, আমার বাইকে 1000 বার ঠোকা মারলো, ভাই অনেকগুলো দাগ হয়ে যাবে। আর আমার বাইকে দাগ মারা মানে মনে হয় যেন আমার বুকে কেউ ভাই লাথি মারছে, কারণ একবার হয়েছিল এরকম। তো আমার দরকার নেই, আমি 10 মিনিট লাগুক বাট সাইকেলে করেই যাই আজকে। একটু সময় লাগবে বাট মনের মধ্যে থেকে একটা স্যাটিসফাইড ভাব আসবে যে আমার বাইকটা বাড়িতে আছে, সেভ আছে, আমি সাইকেল নিয়ে যাবো ভাই, বেস্ট। অনেক ছোটোবেলা থেকে দেখেছি আমি বাবা সকাল 7টা 22-এর ট্রেনে Canning থেকে ওই ঝুলে ঝুলে অফিসে যায়, আর আসার পথে কতটা কষ্ট করে বাড়ি আসে। আমি ব্যাপারটা কখনো ফিল করতে পারিনি, জাস্ট দেখেছি। কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে এমন সময় আসে যখন তার বাবা যেমন সেই সংসারের হাল ধরেছিল, তার 1% হলেও সেও ধরে। আর তখন সে বুঝতে পারে সকাল 9টার সময় যাওয়া আর রাত 10টার সময় ফেরার মধ্যে কতটা স্ট্রাগেল, কতটা দুঃখ, কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, কতটা বেদনা, এতগুলো জিনিস আসে। তেমনই আমি প্রত্যেক দিন অফিস থেকে ফেরার সময় বাসে যখন ক্লান্ত হয়ে পড়ি তখন একটা জিনিসই ভাবি, কী করে আমার বাবা পারতো এগুলো। এখন আমি একটাই কথা ভাবি, আমি চাই বাবা যেন আরামসে সকালে ঘুম থেকে ওঠে আর খুব মজা করে ঘুমাতে যায়। আমি সব সামলে নেবো। যাই ভাই, ভিডিও করতে এসেছি ভাই, কথা বলতে পারছি না লজ্জায়। যা বুঝলাম এখনও আমি প্রফেশনাল হইনি, ঠিক আছে। আমি চারিদিকে 50 বার দেখে আধ ঘন্টা ধরে ওয়েট করে তারপরে এই ক্যামেরার ক্লিপটা নিচ্ছি, ঠিক আছে। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, কেউ যাচ্ছে না, কেউ সামনে থেকে সরছে না। তারপর লাইফে একটা নিজের থেকে মোটিভেশন নিলাম, নিয়ে এই চা খাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। অনেকক্ষণ ট্রাই করেছি কিন্তু এই ভিডিওটা করার জন্য, ঠিক আছে। প্রায় মোটিভেশনটা হচ্ছে এরা কি আমার সংসার চালাবে। যাই হোক, মোটিভেশন যাই হোক না কেন, কিন্তু মোটামুটি এখন এই মুহূর্তে আমি ক্যামেরা চালাচ্ছি, চারিদিকে কে আছে আমি দেখছি না, ঠিক আছে। যে যেভাবে দেখে দেখুক, বাট চাটা খাচ্ছি। অনেকক্ষণ ধরে ওয়েট করছি এটা দেখানোর জন্য। ভাই এরা র্যাকেট খেলছে ভাই, লাইফে এই সিনটা আমি জানি না হারিয়ে ফেলেছি আমরা, ঠিক আছে।
আমরা হারিয়ে ফেলেছি।
আমরা সেই ছোটোবেলায় খেলতাম,
কাজ আর কাজ আর পরিবার, পরিবার আর কাজের মাঝখানে ফেসে গেছে।
কাজ আর পরিবার, পরিবার আর কাজের মাঝখানে হারিয়ে ফেলেছি এই দিনগুলো। আমরা এখন বন্ধ বাজারের আনাচে কানাচে দিয়ে সুন্দরবন মেলায় যাচ্ছি, কারণ আজকে মেলার লাস্ট দিন। ভাই কম দামে যদি কিছু জিনিস পেয়ে যাই তো আজকে আমরা কিনে নেবো, কারণ আমরা কম দামে জিনিস কিনতে ভালোবাসি, ঠিক আছে।
গরিব মানুষ ভাই।
আমরা গরিব মানুষ ভাই, কি করবো।
তো আমি মেলায় গেছিলাম, মেলা থেকে ফিরছি এখন। আজকে যখন আমি মেলাতে গেলাম, মেলা থেকে ঠিক ফেরার কিছুক্ষণ আগে, মানে মেলায় তখন আমি ছিলাম, আমার সঙ্গে লাইফে এমন কিছু হয়েছে না, না আমি দুঃখ, না আমি কষ্ট, না আমি খুব বেশি জানি না কী ফিল হচ্ছিলো, বাট সিরিয়াসলি আমার জীবনে আমি কখনো এমন ইমোশনাল হয়ে যাইনি কিছু দেখে। এমন কিছু দেখেছি যেটা সত্যি বলতে আমি চেয়েছিলাম দেখতে, বাট এতটা ইমোশনাল হয়ে যাবো ওটা দেখার পরে এটা আমি কখনো ভাবতে পারিনি। জাস্ট আমি আমার লাইফে না, এই মুহূর্তে রাত এখন প্রায় 12টা বাজতে যায়, আমার লাইফে কেউ নেই এমন যাকে আমি সব কিছু শেয়ার করতে পারবো। আমি খুব শেয়ার করতে চাইছি জিনিসটা, তাই মনে হলো ক্যামেরার সামনে বলি, বাট এই জিনিসটা এখন আমি বলতে পারবো না কিছু কারণের জন্যে। আমি বলবো একদিন, আমি চাই বলতে। লাইফের মোড় ঘুরিয়ে দেওয়ার মতন কিছু ঘটেছে আমার সঙ্গে। নিজেকে খুব ভালো ভাববো নাকি নিজেকে খুব খারাপ ভাববো আমি জাস্ট বুঝতে পারছি না। আমার সঙ্গে শিবু ছিল, অরুণাবদা ছিল, ওরা না থাকলে আমি যদি একা থাকতাম জানি না কীভাবে বাড়িতে আসতাম। আমি না জ্ঞান শূন্য হয়ে গেছিলাম, ঠিক আছে, আমি মুখের কথা হারিয়ে ফেলেছি। আমি জাস্ট একটাই জিনিস দেখে যাচ্ছিলাম, যেটা ঈশ্বর হয়তো আমাকে আজকে দেখানোর জন্যই মেলাতে নিয়ে গেছিলো। বাদ দাও ভাই, আমি নিজেও ইমোশনাল হচ্ছি, তোমাদেরকেও ইমোশনাল করে দিচ্ছি। আমি বলবো ভাই, আমি জাস্ট একদিন না একদিন বলবো এটা। বাই।
अपना क्या है, हम तो बंदे ही हैं मूड के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।